তো ফাইনালি গাইস, পাকিস্তান এবং ইন্ডিয়ার মহাযুদ্ধ নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো পুরো ভিডিও আজকে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটা একটু মিস না করে পুরো ভিডিও দেখুন, আজকে সব কিছু বুঝতে পারবেন যে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে কি চলতেছে কি না চলতেছে, সব কিছু এই ভিডিওটার মধ্যে থাকবে। সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ওয়াচ করবেন, তাহলে সব কিছু তোমরা বুঝতে পারবেন আর কি। তো তার আগে একটা কথা বলে নিই, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন আপডেট আমার চ্যানেলে সবার ফার্স্ট আসতে থাকে, তাহলে সবার ফার্স্ট তোমরা পেয়ে যাবেন আর কি। তো আজকে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে বড় একটা মহাযুদ্ধ হচ্ছে আর কি, কোথায় কত ক্ষয়ক্ষতি হলো সব কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো তার আগে একটা কথা বলে নিই, ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ এরকম আপডেট আমার চ্যানেলে প্রতিদিন আসতে থাকে, তাহলে সবার ফার্স্ট তোমরা পেয়ে যাবেন আর কি। তো বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক করুন, একটা ভালো দেখে কমেন্ট করবেন, কারণ এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা news. কারণ ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে এখন মহাযুদ্ধ হচ্ছে আর কি, তাই বলে অনেক ক্ষয়ক্ষতি অনেক জায়গায় হয়ে গেছে। তো অনেক লোক অনেকভাবে ভিডিও করতেছে, অনেকটাই ভাড়ায় ছাড়ায় বলতেছে আর কি। তো এই ভিডিওতে ফুল পেয়ে যাবেন সব কিছু আর কি, যতটা হয় ততটাই পেয়ে যাবেন এই ভিডিওতে আর কি। তো অনেক লোকে news দেখার পর অনেক কিছু কথা বলতেছে, আমাকে অনেক লোক কমেন্ট করতেছে, অনেক কিছু করতেছে। তো আজকে এই আপডেটের মধ্যে সব কিছু জানতে পেরে যাবেন আর কি। তো অনেক কিছু হয়তো বা তোমরা বুঝতে পেরে গেছো, কারণ অনেক নিউজে অনেক কিছু দেখতেছো আর কি। তো তার আগে একটা কথা বলে নিই যে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যুদ্ধটা কী কারণে শুরু হলো, তো এটা কারা কারা জানো তারা কমেন্টে বলো, কারণ অনেক লোকে এখনও পর্যন্ত জানে না। যা যা জানে না তারা এই ভিডিও দেখার জন্য এসেছো, তাই আমি বলতেছি তোমাদেরকে হচ্ছে আর কি। অনেক দিন ধরে অনেক সমস্যা ছিল, তো এখন হচ্ছে সেটা নিয়ে তো পুরো ধামাকা চলতেছে এখন। তো সবাই আমাদের দেশকে সাপোর্ট করো, এটাই আমি চাই। সবাই আমাদের দেশের মধ্যে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর কি। সবাই আমাদের দেশটাকে সাপোর্ট করো। তো সবাই আমরা পাশে থাকলে হয়তোবা আমাদের সাথে তো এমনি পারবে না ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার জিনিস যতগুলো আছে হয়তোবা পাকিস্তান তাতে হেরে যাবে। তো ইন্ডিয়ার যত ফ্যান ফলোয়ার আছে যে দেশগুলো আর কি, সেগুলো আসলে হয়তোবা আরও বেশি পাকিস্তান পারবে না। যতটা ইন্ডিয়ার আমাদের আছে অতটা হয়তোবা পাকিস্তানের নেই আর কি। তো পাকিস্তান হয়তোবা দুই একটা দেশের সাথে তার মিল আছে, কিন্তু আমাদের ইন্ডিয়ার অনেক দেশের সাথে মিল আছে, আমাদের সাথে কখনোই পারবে না পাকিস্তান। তাও পাকিস্তান আমাদের সাথে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে। তো এখন আমরাও সবাই দেখব কি হয় কি না হয়। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর কি, কারণ নিজের খেয়ালটা হচ্ছে মেন, দেশের খেয়ালটা হচ্ছে মেন। সবাই দেশের খেয়াল রাখবেন, যান চলে গেলে যাক আর কি, দেশকে বাঁচাতে লাগবে, এটাই সবাই মুখে রাখবেন। হয়তোবা সবারই জয় হবে আর কি, হয়তোবা আমাদের ইন্ডিয়ার জয় হবে, এটা ফুলফাল কথা আর কি। তো কারা কারা জানো যে ইন্ডিয়ার আমাদের জয় হবে তারা কমেন্ট করো, ভিডিওতে একটা লাইক করো, কারণ আমাদের ইন্ডিয়ার হাতিয়ার থেকে পাকিস্তানের অনেকটাই কম। তো পাকিস্তান আমাদের সাথে কখনোই পারবে না। তো পাকিস্তানকে এবার দেখিয়ে দিব সব কিছু। তো পাকিস্তান আমাদের ইন্ডিয়ার সাথে জিতাটা না মুমকিন আর কি। তো এরকম হচ্ছে বিষয়টা, যেটা না মুমকিন সেটা নিয়ে তারা লড়াই করতেছে আর কি। তো এখন দেখা যাবে লাস্ট কি হয় আর কি। তো সবাই আমরা অপেক্ষা করে আছি সেটার জন্য কি হবে। তো সবাই সব কিছু আমার চ্যানেলে পেয়ে যাবেন, সব সময়ের জন্য আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, সব কিছু পেয়ে যাবেন, কারণ নতুন নতুন আপডেটগুলো আমার চ্যানেলে সবার ফার্স্ট আসে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন আর কি। তো এই ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, দেশের খেয়াল রাখবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওকে, বাই।